আমার তুলসী গাছটা কত সুন্দর হয়েছে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে জানো তো, ঘরের সকালবেলা ঘুম থেকে উঠলেই যা যা কাজ আমাদের প্রত্যেক দিন করতে হয়, বিছনা থেকে নেমে আগে বিছনাটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে একটুখানি মানে বিছনা ঝাড়ার যে ঝাড়ু আছে সেটা দিয়ে একটু বিছনাটা ঝেড়ে নিলাম। নিয়ে এবার যে হালকা যে প্রত্যেক দিন টাচ দিতে হয় ঘর পরিষ্কার করতে গেলে, এটা তো আমাদের প্রত্যেক দিনেরই রুটিন মর্নিংয়ে। তা বিছনাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর চারিদিকটা একটা সুতির কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। শোকেসটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম এটা মোটা একদম পুরো স্যামের লোম না ভরে গেছে, জানো তো। মানে কি বলবো, মানে এত নোংরা হয় না ঘর, আর সাদা জিনিস তো চারিদিকে, প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, নাইলে একদিন দুদিন যদি একটু গ্যাপ হয়ে যায় তাহলেই কিন্তু ময়লাটা একদম মোটা হয়ে ময়লা পড়ে যায়। যাদের বাড়ি ডগ আছে তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি। মানে প্রত্যেক দিন ঘর পরিষ্কার করতে হবে, নাইলে ঘরের দিকে আর ফিরে তাকাতেই পারবো না। মানে এটা তো আমাদের প্রত্যেক দিনের কাজ, মানে এই কাজগুলো মানে আলস্য করে রেখে দিলেই মানে নিজেদের ঘরেরই ক্ষতি হয়ে যায়, জানো তো। চারিদিকে মানে শুধু স্যামের হেয়ার দিয়ে ভরে গেছে চারিদিকে। মানে বর্ষায় তো জানো হেয়ার ফল হয়, ওর জন্য বারো মাসই দেখতে পাচ্ছি হেয়ার ফল। ডগেদের কিন্তু দেখবে কম বেশি কিন্তু বারো মাসই হেয়ার ফল হতে থাকে। তা আমাদের সংসারের কাজ এইরকম করেই বাড়তে থাকে, আর ডগ থাকলে তো আরও প্রচুর খাটনি বাড়ে সংসারে। সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করার পরও না মাঝে মাঝে আমাদের শুনতে হয় যে সকাল থেকে আমরা বাড়িতে কী করি। মানে এটা পুরুষ মানুষরা বুঝতেই পারে না, ওরা ভাবে কী বলতো, শুধু তো সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, ব্যাস এই তো কাজ। কিন্তু সারাদিন একটা হাউস ওয়াইফ বাড়িতে কী কী করতে পারে সে একটা হাউস ওয়াইফই বলতে পারবে, জানো তো। মানে এটা একটা হাউস ওয়াইফের গল্প বলতে পারো। সকাল থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত নন স্টপ কিন্তু আমরা সংসারের জন্য খেটে মরি। মানে আমাদের পরিশ্রমটা যে এত পরিমাণে হতে থাকে যে নিজের জন্য ভাবার সেই যে মানে এনার্জিটা, সেটা ভাবারই সময় পাই না। দিদিমা একটা কথা বলতো জানো তো, দিদিমা যখন আমাদের বাড়িতে আসতো দিদিমাকে বলতাম, দিদিমা সারাদিন কাজ করতে করতেই সময় কেটে যায়। দিদিমা বলতো সংসারটাই তো এরকম, ভালোবাসার মানুষের মতন, যত ভালোবাসবি তত তার গভীরতা বাড়ে আর তত একটা নেশা বেড়ে যায়, তাকে দেখার, তাকে শোনার, যেন ভালোবাসার মানুষকে দেখার নেশা বাড়ে, সংসারে কাজ করতে করতে তারও একটা নেশা বাড়ে। তা সংসারটা হচ্ছে এরকমই।
কালকে কমিউনিটি পোস্টে বৃহস্পতিবারের ছবি, মাকে সাজানোর কিছু ছবি আমি কালকে পোস্ট করেছি, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক কমেন্ট করেছে, মানে মাকে খুব সুন্দর লাগছে। আবার অনেকে কমেন্ট করেছে যে মাকে কিভাবে আমি পরিষ্কার করি সেটাও জানতে। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে আমি আমার মা লক্ষ্মীকে কীভাবে পরিষ্কার করি। যখন আমি মা লক্ষ্মীকে নিয়ে এসেছিলাম তখন ওই দোকান থেকে, মানে কাঁসা পিতলের দোকান থেকে একটা ছোট্ট লিকুইড দিয়েছে, মানে পিতলের প্রতিমা পরিষ্কার করার জন্য। তারপর ওটা দিয়ে খুব একটা করা হয় না, মানে লক্ষ্মী পুজোর আগে একটু করা হয়। আর এমনিতে কী বলো তো, আমার মা লক্ষ্মীকে না আমি বেশি একটা পরিষ্কার করি না। তোমরা যা দেখছো এটা কিন্তু মার ন্যাচারাল যেরকম থাকে সেরকম, তার তুলনায় কিন্তু আমি যে পরিষ্কার করি না তার তুলনায় কিন্তু আমার মা একদমই, মানে সে কালচিটে যেরকম পিতলের ঠাকুর হয় না সেরকম কিন্তু আমার মাকে আমি একদমই বুঝতে পারি না। মার গা সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে জানো তো, মানে খুব একটা যে আমি নামিয়ে পরিষ্কার করি সেরকমও না। কিছুদিন আগেই আমি তোমার ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম যে আমার মাকে আমি যেভাবে পরিষ্কার করেছিলাম, মানে একটা প্যাক তৈরি করি, বেসন, টক দই, তারপরে তোমার একটু পাতিলেবুর রস সব কিছু দিয়ে না একটা প্যাক তৈরি করি, সেইটা দিয়েই কিন্তু মাকে ভালো করে পরিষ্কার করে দিই। ওটা দিয়েও করি, আর ওই পিতলের যে লিকুইডটা দিয়েছিল দোকান থেকে সেটা দিয়েও করি। আর এমনি মা আমার কিন্তু এরকমই পরিষ্কার সুন্দর হয়ে থাকে জানো তো। যাই না, এটা আমার মা লক্ষ্মীর আশীর্বাদ বলতে পারো আমার ওপরে। আমার মা কিন্তু এরকমই পরিষ্কার থাকে, মানে খুব একটা কালো হয়ে যায় না আমার মা লক্ষ্মী। তা দেখো মাকে স্নান টান করে বসিয়ে দিয়েছে। আর আমার মাকে কেমন লাগছে তোমরা তো অনেকেই জানিছো, তাও আরেকবার জিজ্ঞেস করলাম আজকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো মার কিন্তু সুন্দর করে আজকে না একটু বেল জুঁই ফুলের মালা, আমি একটা বড় মালা তো মার বড় হবে বলে আমি সেটাকে থেকে একটু ছোট্ট একটা মালা বার করে মানে মার খোপায় দিয়ে দিয়েছি, একটা কাটা ক্লিপ দিয়ে খোপাটা একটু খুব কষ্ট করে করেছি, জানোই তো ঠাকুরের চুল একটু মোটা হয়ে থাকে, সেই জন্য কিন্তু খোপা করে আর ওপর থেকে একটুখানি জুঁই ফুলের মালা দিয়ে দিয়েছি। কেমন লাগছে খোপা করে মাকে কমেন্ট করে জানিও। আর তারপরে জুঁই ফুলের মালাটা মাকে গলায় দিয়ে দিলাম। মানে আমি তো আমার মা দিয়ে চোখটা সরাতেই পারছি না, খয়েরি শাড়িটা পরে না খুব সুন্দর লাগছে আজকে আমার মা লক্ষ্মীকে। তা দেখো মাকে রেডি করে বসিয়ে দিলাম জোকার দিয়ে। তারপরে ঘটের মধ্যে একটা কাঁচা কয়েন আর একটা সুপারি দিয়ে ঘর পূর্ণ জল দিয়ে যেরকম করে আমি ঘট বসাই, মার বৃহস্পতিবারে ঘট স্থাপন করি, সেইভাবেই কিন্তু ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ওখানে যেখানটার মধ্যে বসাবো তার মধ্যে পঞ্চ সিঁদুরের ফোঁটা, যেই তামার পাত্রে মার ঘট স্থাপন করি সেইটার মধ্যে কিন্তু সিঁদুর দিয়ে তারপরে ধান দুব্য দিয়ে রেডি করে রেখেছি। আর কালকে না একদম ফুল পাইনি, শুধু মালাই পেয়েছে কটা, সেই জন্য মালা নিয়ে এসেছে। ওই জন্য ফুলগুলো না ঠিক করে আমি সাজিয়ে নিতে পারলাম না, মানে একদমই কুচো ফুল পাইনি বলতে পারো। তা দুটো এক্সট্রা মালা নিয়ে এসেছে, সেই মালাটাই কিন্তু আমি মার ঘটে দিয়ে দিলাম। আর পদ্ম ফুলটাও দিয়ে দেবো ঘটে আজকেরে। মাকে তো ওই হাতে দিতে পারবো না, কেন মার ফুলের মালা ঠালা দিয়ে ওই জায়গাটা একদম ভরে আছে, পদ্ম ফুল দিলে মার মুখটা না একদম ঢেকে যায়। আর ঘটেও খুব একটা ফুল দিতে পারিনি বলে ওই জন্য পদ্মটা আমি মার ঘটে নিবেদন করলাম। তো দেখো এবার ধান দুব্য দিয়ে সামনেই লক্ষ্মী পুজো আসছে, তার আগে মার জন্য তিন চারটে শাড়ি কিন্তু আমাকে এক্সট্রা বানিয়ে রেখে দিতে হবে। ওই জন্য মা যখন যাদবপুরে যাব, মার জন্য একটা শাড়ি যেটা বানিয়েছি সেটা নিয়ে গেলে ওই মাপেই কিন্তু বিভিন্ন ধরনের কালার আলাদা আলাদা আনা যাবে। নাইলে না এক মিটার শাড়ি নিয়ে আসলে এক শাড়ি বারে বার পরাতে কিন্তু আমার একদম ভালো লাগে না।
ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ধনপ্রদায়ে নমো নমঃ, বিশ্বজনন্যে নমো নমঃ।
তো দেখো মাকে আরতি করে নিয়ে সব ঠাকুরকে এক এক করে আরতি করে নিলেই কিন্তু আজকে বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার একদম হয়ে যাবে। তারপরে এখন অনেক কাজ রয়েছে, সব কিছুই কিন্তু তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করবো। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। হয়তো খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেকটা বেলা হয়ে গেছিলো। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর আমার মাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আমার মা লক্ষ্মীর ওপর থেকে চোখ সরাতেই পারছি না। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো নটা বাজে, এখনও স্যামকে কিচ্ছু খাওয়াই বাকি রয়েছে।
অনেক কাজ
চলো একটু গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সেদিনকে যে গাছগুলো নিয়ে এসেছিল এগুলো এখনও লাগানোই হয়নি। আজকে একটু ভালো রোদ হয়েছে জানো তো। এই দুটো ফুল গাছ আমি এখন টবে লাগাবো, মাটি নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার তুলসী গাছটা কত সুন্দর হয়েছে, অপরাজিতা গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে।
সংসার বললেই তো সংসার হয় না, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই কিন্তু সম পরিমাণে কিন্তু দায়িত্ব দুজনেরই কিন্তু সমান সমান থাকে। সংসারটাকে ঠিকঠাক মতন দাঁড় করাতে গেলে একজনের বাইরে একজনের ঘরে, দুজনের কিন্তু দায়িত্ব কোনো অংশে কম থাকে না। এইটুকুই জানি, সংসারটাকে খুব ভালোবাসি আর সংসারটাকে খুব ভালোবেসে করি, তাতে পরিশ্রম যদি আমার একটু বেশি হয় তাতে কোনো দুঃখ নেই। যাকে ভালোবাসি তার জন্য একটু পরিশ্রম করতে পারবো না বলো তো? তা দেখো একটু চা নিয়ে বসে পড়েছি, আর চা কিন্তু খালি পেটে খাচ্ছি না, কিছু খেয়ে নিয়েই খাচ্ছি।
পুজো দিয়ে চাটা খেয়ে দেখো চলে এসেছি। এখন এই যে টব দুটো নিয়েছি, এগুলো ওই গাছগুলো নিয়ে এসেছি, গাছগুলো সেগুলোর মধ্যে লাগিয়ে দেবো। অনেকদিন হয়ে গেছে, রবিবার আর আজকে বৃহস্পতিবার। বলেছিল যে কদিন একটু ওর মধ্যে থাক তারপরে আপনি লাগাবেন, সেই জন্য রেখে দিয়েছিলাম। এইগুলো একটু একটু ছিদ্র, ছোট্ট একটা ছিদ্র করতে হবে, নাইলে তো জলটা আসা যাওয়া করতে পারবে না, নাইলে জল জমে জমে পচে যাবে একদম। মানে ছুরির মাথাটা একটু গরম করে একটুখানি ছিদ্র করে নেবো ওই জায়গাটা।
চলো এই দুটো করে নিই। এই দেখো দুটো কিন্তু ছিদ্র করা হয়ে গেছে। এবার চলো গাছ।
আসলে আমাদের কাজগুলো কেউ বড় করে দেখে না কেন বলো তো? সারাদিন বাড়ি থাকি তো, অনেকে অনেক কিছু ভাবে যে বাড়ি থাকে মানে সারাদিন আমরা আরাম করেই কাটাই, কিন্তু আমরা যে কী কী কাজ করি আর সারাটা দিন আমাদের কিভাবে কাটে তা আমরাই একমাত্র বলতে পারি। ছেলে সারাদিন পরে এসে যদি দেখেছে যে এইটা থেকে এটা হয় না, তখন ও বাচ্চা মানুষ তো ও জিজ্ঞেস করে, ও মা সারাদিন তুমি কী করেছো? আমি যদি বলতে পারতাম যে আমি সারাদিন কী কী করেছি বা হিসাব করে ওকে বলতে পারতাম, তাহলে হয়তো বুঝতো যে মা সারাদিন বাড়িতে কী করে। যেরকম দেবনাথবাবু কোনো কিছু বলে না, তার মধ্যেও কিন্তু বলে। আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু দেখবে কখনো না কখনো আমাদের কিন্তু এগুলো শুনতেই হয় যে সারাদিন তোমরা বাড়িতে কী করো, এটা করতে পারো নি। কিন্তু ওদের ওরা তো আর জানে না যে আমরা সারাদিন বাড়িতে কী কী করি। মানে আমাদের মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না বলো? যার জন্যই করি না কেন সেই বলে চোর। মানে সারাটা দিনই কিন্তু আমরা সংসারেরকেই দিয়ে দিলাম, মানে সংসার আমাদের কিছুই দেয় না কখনো, জানো তো। সংসারকে আমরা সবটা উজাড় করে দিই, কিন্তু সংসার আমাদের কখনো উজাড় করে দেয় না। মানে বলে না যে মাঝে মাঝে মানে ছোবল না মারতে পারে একবার করে ফোর্স দেয় কিন্তু, জানো তো, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তা দেখো গাছগুলো কিন্তু সুন্দর করে টপে একদম করে লাগিয়ে নিয়ে এইবার আমি জানলার ওখানটায় যেটা তক্তা পেতে নিয়েছিলাম ওইখানটায় আমি কিন্তু গাছগুলো রেখে দেবো। ওখানে রাখার পরে দেখো তো কেমন লাগে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এর আগে জানলার মধ্যে অত গাছ তো আমি রাখিনি, ছাদে রেখেছিলাম কিছু। আর দেখো ফ্ল্যাট তো ফ্ল্যাটই হয়, মানে যেই জায়গাটুকু তুমি থাকবে সেইটুকুই শুধু তোমার। আর ছাদে তো নিজের মতন করে অত বাগান তৈরি করা যায় না, কেন এটা পাঁচজনের নিয়ে আমাদের চলতে হয়। নিজের বাড়ি নিজের বাড়ি, আর ফ্ল্যাট যেইটা যেই জায়গাটায় থাকবে তুমি সেইটাই হচ্ছে তোমার, আদারওয়াইজ ওই জায়গার মধ্যে তোমার কোনো অধিকার থাকে না। তা যতটা পারছি আমি একটুখানি বেডরুমের মানে জানলাগুলো একটু বড় বড় আছে তো ওই জন্য ওখানে গাছগুলো রেখেছি। দেখো তো কেমন লাগছে, তোমরাই জানিও কেমন।
গাছগুলো কিন্তু আমি সব জায়গা মতন একদম সুন্দর করে টপে সব কিছু সাজিয়ে রেখেছি। এই মানি প্লান্ট গাছটা একটা মানে জলের বোতলের মধ্যে ছিল, সেটাকে চেঞ্জ করে আমি এই মাটির মধ্যে দিয়ে দিলাম। দেখি মা লক্ষ্মীর নাম করে কি হয়, কেমন লাগছে এখানে রাখার পরে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
একটা কাজ করে আসছি, আবার আরেকটা কাজ আমাকে গুছিয়ে নিতে হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি, দেখো ওই সব জায়গা পরিষ্কার করে টবগুলো একটুখানি কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিলাম, একটু কাদা লেগেছিলো সেই জন্য। তারপরে জানলার সাইডটাও একটু কাদা লেগেছিলো, সেগুলো একটুখানি মুছে পরিষ্কার করে ব্যাস একদম রান্নাঘরে চলে এসেছি। এবার রান্না বান্না করতে হবে, অনেকটাই কাজ করে কিন্তু গুছিয়ে এসেছি। আবার দুপুরে পুজো দেওয়ার সময় হয়ে যাবে, সাড়ে বারোটা একটার মধ্যে আমাকে আবার পুজোটাও দিতে হবে। তো দেখো রুই মাছ রান্না করবো, তার রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওর মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একটা একটা করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিয়ে থালার মধ্যে নিয়ে নিলাম। তো
এই যে রান্না করতে আসলাম, ফুল গাছ টাছ লাগিয়ে রেখে তারপরে স্যাম একটুখানি গরমের মধ্যে ছটফট করছিল, ওর গরম লাগছে, আমরা একটু এসিটা চালিয়ে আমার ঘরে দিয়ে আসলাম। তারপরে দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। আর শোনো কি বলো তো, একটু বেলা করে মাছটা রান্না করলে মানে এখন খাওয়ার কেউ নেই, দেবনাথবাবুর আসতেও দেরি হবে, ছেলের আসতেও দেরি হবে, ওই জন্য ধীরে সুস্থে রান্না করছি। স্যামের মাংস হয়ে গেছে, আর ভাত আর একটু সেদ্ধ করে নিয়েছি আজকে, ভেন্ডি আলু কুমড়ো এগুলো সেদ্ধ করে নিয়েছি। আর একটুখানি রুই মাছের একটু অন্যরকমভাবে একটু রান্নাটা করবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো কি কি মশলা দিয়ে আমি আজকে রুই মাছের মশলা কারি বানাবো, তার জন্য কিন্তু আমি ছোট ছোট দুটো আলু নিয়ে নিয়েছি। এর মধ্যে আলু আমাদের দিতেই হয়, কেন দেবনাথবাবু আর ছেলের একটু আলু লাগে, আলু না হলে ওরা খেতে পারে না। আলু কিন্তু তোমরা চাইলে এই মাছের রেসিপিটা আলু ছাড়াই করবে, ভালো লাগবে খেতে। আমার তো আলু খুব একটা পছন্দ না, কিন্তু ওই যে ওদের জন্য আমাকে দিতে হয়। তো চলো কী কী মশলা দিচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নেবো মাছগুলো ভাজার জন্য। একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো আগে কালো সর্ষে অল্প করে দিলাম, গোটা জিরে। তোমরা না ওই ধনেটা গোটা থাকলে গোটা দিয়ে দেবে এক চামচ। গোটা ধনেটা দিলাম না, আমার কাছে গুঁড়ো আছে তাই জন্য গুঁড়োটা পরে দেবো। এই দেখো একটুখানি আদা আর ক কোয়া রসুন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ঝালের জন্য কাঁচা লঙ্কা, একটু কালারের জন্য দিলাম শুকনো লঙ্কা, দুটো দিলাম এখানে, বেশি দিইনি। একটা টমেটো, টমেটোটা তোমরা আলাদা পেস্ট করে দিতে পারো, আমি একবারেই দিয়ে দিলাম। মশলাটা একটু বেশি হলে না বাটাটাও বেশ ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ধনে পাতা, ধনের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো। নুনটাও কেন বাদ যায়, নুনটাও কিন্তু আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পেস্ট করে নিয়ে চলো। ভালো মতন গরম হয়ে গেছে, এবার মাছগুলো, রুই মাছগুলো এক এক করে ভেজে নেব। এরকম মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। একই সঙ্গে কিন্তু আমি আলুটাও ভেজে নিয়েছি, মশলা দিয়ে সব ভাজা তো ওই জন্য তেলটা এরকম হয়েছে। এই তেলটা কিন্তু এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি। এই যে মশলাটা করে রেখেছি, সর্ষে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর ধনের গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ধনের গুঁড়ো দিয়েছি, তারপরে তোমার ধনে পাতা দিয়েছি এর মধ্যে। তোমরা চাইলে না গোটা গোলমরিচ অল্প একটু দিয়ে দেবে, মানে কাঁচা লঙ্কার পরিমাণটা তখন কম দেবে। আমার কাছে গোটা ছিল না, গোটা ধনে আর গোটা গোলমরিচের গুঁড়ো গোটা ছিল না, তো ওই জন্য আমি এটা দিয়ে দিলাম। যদি আমার ঝাল লাগে আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো আবার এর মধ্যে দেবো। তোমরা চাইলে সমস্ত গোটা মশলা দেবে, ধনে, গোলমরিচ, জিরে সমস্ত কিছু। এবার এটা ভালো করে বেশি সর্ষে দিতে যাবে না।
কষাতে হবে।
তো চলো এখন টমেটো সব কিছু আছে, এবার একটু ভালো করে একটুখানি কালার লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে তরকারি।
কষিয়ে
দেখো মশলা কিন্তু ভালো মতন কষে গেছে। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে আলু দিয়েছি, তোমরা একদম আলু দেবে না, দেখবে আরও খেতে ভালো লাগবে। ধরো বাড়িতে অনেক লোকজন আসলো, তখন কিন্তু এরকম মানে মশলা কারি বানানোর জন্য এর মধ্যে কিন্তু আলু ভেজে দিয়ে দেবে, দেখবে অনেক জনের তুমি রান্নাটাও মানে সবাইকে দিতে পারবে, খেতে পারবে, আর রান্নাটা কিন্তু খুব ভালোও হবে। অনুষ্ঠান বাড়ির জন্য কিন্তু এরকম রান্নাগুলো করে দেখতে পারো, ভালো লাগবে। ধরো পঁচিশ তিরিশ জন লোক থাকে না রুই মাছের, মানে রুই মাছের তো বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়, তার মধ্যে এরকম একটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখো মশলাটা কষে গেছে, এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দেখো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফোটার অপেক্ষায় থাকতে হবে, আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে নামিয়ে দেবো। তো চলো মাছের ঝোল কিন্তু একটু শুকিয়ে এসছে, এবার নামানোর আগে ওপর থেকে একটু ধনে পাতা দেবে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এর মধ্যে তো ধনে পাতা বাটা দিয়েছি, কালারটা কি দারুণ এসছে না? চলো মাছের ঝোলটা নামিয়ে। দেখো রুই মাছের মশলা কারি কিন্তু আমার রান্না একদম হয়ে গেছে। দেখতে যেরকম ভালো হয়েছে, খেতে আশা করছি খুব ভালোই হবে রান্নাটা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। উপর থেকে কিন্তু একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এইখানে তো ভেন্ডি আর আলু আর একটু কুমড়ো ছিল, সেটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। এগুলো একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে একটু মেখে নেবো খাওয়ার সময়। রান্না বান্না সব ওদিকে করে সব পরিষ্কার করে মেজে ঘষে রান্নাঘরে একদম পরিষ্কার করে চলে এসেছি। এই দেখো সেদিনকে যে কাঁচের কন্টেনারগুলো ধুয়েছিলাম, বলেছিলাম না ড্রাই ফ্রুট সব শেষ হয়ে পথে, শেষ হয়ে গেছে। দেবনাথবাবু কালকেই মার্কেট থেকে সব নিয়ে এসছে, এগুলো এবার ঢেলে নেবো। এগুলো ভালো শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নিয়েছি। তো চলো এগুলো রেখে দিই।
কাজগুলো অনেক দিন ধরে পড়েছিল, জিনিসগুলো আনা ছিল না বলে এগুলো কিছুই ভরতে পারছিলাম না। দেবনাথবাবু মার্কেটে গেলেই তারপরে আমাদের বাড়িতে ড্রাই ফ্রুটস আসে, কেন আমাদের এখান থেকে কেনা হয় না তো, মার্কেট থেকেই আনা হয় সব কিছু। ড্রাই ফ্রুটস তো আমাদের সকালবেলার সঙ্গী বলতে পারো, আমাদের চারজনেরই। স্যামও কিন্তু ড্রাই ফ্রুটস চারটে করে বাদাম খায় জানো তো, আর ছেলের তো প্রচুর লাগে, সেই জন্য এগুলো শেষ হয়ে গেলে না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। তা দেখো জায়গার জিনিস কিন্তু জায়গা একদম গুছিয়ে রেখেছে, কতটা বেলা হয়ে
আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, ছেলে দেবনাথবাবু কেউ কিন্তু এখনো বাড়ি আসেনি, আসলে তারপরে খাবো। একা একা খেতে না একদম ভালো লাগে না গো, ওই জন্য। তা চলো পরে তিনটে দশ হয়ে গেছে, আজকে আর ভাত খাওয়া হয়নি।
এই যে ভাত বেড়ে নিয়েছি দেবনাথ আর আমার। আসবে নাকি? তিনটের সময়, সাড়ে তিনটের সময় ভাত খেতে হয় প্রত্যেক দিন।
চলছে না, তোমাদের কাছেই চলে না খালি।
ওটা দাও। ভেন্ডি বড় বড় মাছ না তুলতে গেলেই ভেঙে যায়।
হাত দিয়ে দাও না, আলু ফালু দাও কিছু।
ঝোলটা খেয়ে দেখো। তোমাদের জন্য তো আলু দিতে হয়, এগুলো তো আলু চলে না।
ও ঠিক আছে,
দেখো
ফ্যানটা চালাও না, গরম লাগছে প্রচণ্ড সম্পা।
ফ্যান চালালে হবে না। একটু টেস্ট করে বলো। হুম, ভালো হয়েছে।
হুম,
হুম,
ভাত দাও।
রুই মাছের মশলা কারি।
সারাদিনের মতন কাজকর্ম সেরে আবার শুরু হবে পাঁচটা ছটা থেকে সংসারের কাজকর্ম। একই সকালে যা যা করেছি একই সেম বিকালেও সেগুলো করতে হবে। সেটা তো দেবনাথবাবু হয়তো আমাকে একটু হেল্প করে, সব বিকালবেলাটা সময় পায় সেই জন্য। সকাল থেকে তো আর সময় পায় না, সেই জন্য সকাল থেকে সবটাই নিজেকে সামলাতে হয়। তাই দেখো রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, মাছের ঝোলটা একবার কিন্তু তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা আজকের এই খেতে খেতেই কিন্তু ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।